ভালো মানুষের সঙ্গে সৌভাগ্যের চিরকাল আড়াআড়ি, ঠিক যেমন রাত অপরাধের ঘরবাড়ি, দিন শুধু জটিল করে জীবন, খারাপের ভালো বন্ধু তাই শুভক্ষণ। বৃষ্টি বন্যা খোঁজে নুপুরে, প্রেম সংসার পাতে গ্রীষ্মছুটির দুপুরে। তবু ফুল ঝরে, পাখির গান মরে, সে অপেক্ষা করে, করে আছে তো হাসি মুখে কান্না চেপে। কত প্রজাপতির আজ ডানা পুড়ে যায় চোদ্দ প্রদীপে। তাই চিরকালই জীবনের সঙ্গে সংগ্রামের বন্ধুত্ব, আর প্রতিটা কবিতারই ভিতরে লুকিয়ে ভয়ঙ্কর একটা খুনের তদন্ত।